না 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 না,
আর জানিস পূজা, এই প্রথম কোনো ছেলে আমাকে দেখতে এলো, আর প্রথম দেখাতেই পাশ। বাবা যেভাবে দেখছিল, আমার না খুব টেনশন হচ্ছিল জানিস তো। কে জানে বিয়ের পর কলেজে আসতে দেবে কিনা। আমার বরটা না ভীষণ হ্যান্ডু জানিস তো। ওদিকে কি দেখছিস?
বল না, শুনছি।
তোরা বস, আমি আসছি। তুমি আমাকে ওরকম ভাবে দেখছিলে কেন?
কোথায় দেখছিলাম?
দেখছিলে, আমি দেখেছি।
মোটেই না।
তাহলে তো তোমার বাবা মাকে নিয়ে আমার খুব কষ্ট হচ্ছে। একমাত্র মেয়ে, সেও আবার টেরা। আহারে কি কষ্ট।
মানে?
কিছু না।
আচ্ছা, তুমি কি করে বুঝলে আমি তোমাকে দেখছিলাম?
হুম,
তার মানে নিশ্চয় তুমিও আমায় দেখছিলে।
হুম, সে তো দেখছিলামই। এই ড্রেসটায় তোমাকে এত সুন্দর লাগছে, না তাকিয়ে পারলাম না।
মানুষের সৌন্দর্য মানুষের মনে হয়, তার পোশাকে নয়।
তাহলে কাল থেকে ড্রেস না পরেই এসো।
হ্যাঁ, হুম,
আমি জানি তোমার ড্রেসের মতো তোমার মনটাও খুব সুন্দর।
কার্তিক দা, জল অনেক দূর গড়িয়েছে।
হুম, বোতলের ছিপিটা ঠিক মতো আটকাবি তো?
আরে এ জল সে জল নয়, লাভ জল।
মানে?
হ্যাঁ, ক্যান্টিনে একসাথে বসে ওই ছেলেটা পূজা দিদির সঙ্গে কথা বলছিল।
কথা বলছিলাম?
হ্যাঁ,
কে আগে কথা বলেছে?
পূজা দিদি।
তাহলে ছেলেটার কোনো দোষ নেই।
হুম।
হ্যাঁ।
কি চলছে বলতো পূজা তোদের দুজনের মধ্যে?
কিছু না। তোর বিয়েটা যেন কবে?
Twenty ninth.
ক্লাসের সবাইকে বলছিস তো?
হ্যাঁ, সবাইকে।
আজকের তারিখে দেখিস, ক্যালেন্ডারে আমি কালো দাগ দিয়ে রাখবো।
কেন বে, তোর এরকম দেবদাস টাইপ চিন্তা ভাবনা কেন? হুম, হ্যাঁ তো
রোশনির বিয়ে হয়ে গেল ভাই। রেশন দোকানে এত লাইন দিইনি যতটা ওর পিছনে দিয়েছিলাম।
ভুলে যাও খেয়ে।
কেন এরকম বলছিস কেন?
বরটাকে দেখেছিস? একবার তাকিয়ে দেখ।
ও মা, কি সুন্দর লাগছে তোদেরকে।
এতক্ষণে এলি?
তোর পাশে দাঁড়ালে মনে হবে মাউন্ট এভারেস্টের পাশে উইয়ের ঢিবি।
তুই আমাকে এরকম কথা বলতে পারলি?
আরেকবার তাকিয়ে দেখ, একদম অমিতাভ বচ্চন, জয়া বচ্চন। আহারে।
হ্যাঁ, আমি শালা রেখাই রয়ে গেলাম, পাশে দাঁড়িয়ে শুধু দেখেই গেলাম।
হুম হুম,
তবে এ ছেলে বাস্কেটবল ছাড়া কিছুই খেলতে পারবে না।
কেন? তুই হলে কি খেলতিস?
আমি হলে না লুকোচুরি খেলতাম। ফুলশয্যার রাতে আমি খাটের তলায় লুকিয়ে থাকতাম, রোশনি এসে সারা ঘরে আমায় খুঁজে বেড়াতো। আমি খাটের তলা থেকে মাথা বের করে বলতাম, টুকি টুকি টুকি।
হাই।
হাই।
আসুন আসুন, আপনি এসেছেন, আমি ভীষণ ধন্য।
Hi Puja.
Hi.
কেমন আছেন কাকু? নমস্কার।
এ উই, কি করছিস? পাশে কে দাঁড়িয়ে আছে দেখেছিস? পূজার বাবা অগ্নিদেব সেন, শালা যমরাজের সৎ ছেলে। আবিরের বদলে না চোখে বাদুড়ের রং দিয়ে দেবে, একেবারে কানা করে ছেড়ে দেবে, বুঝতে পারবে তখন।
কাকিমা খেয়ে যাবেন কিন্তু।
হাই।
Thank you.
জামাই ভালো হয়েছে তো স্যার?
না না, জামাই আপনার খুব ভালো হয়েছে, এই তো চমৎকার।
Smile please.
চলো আমরা এগোই আস্তে আস্তে। পূজামা।
Okay, thank you.
Thank you.
এই
ছাড়ো না।
দাঁড়া তোমা, এই শোনো, কি নাম?
প্রদীপ।
কি করো?
টিউশনি করি।
আমায় চেনো
না তো?
অগ্নিদেব সেন।
স্যার, স্যার
আর আমার মেয়ে পূজা।
স্যার, স্যার ছেড়ে দিন।
এরপরে যখন চলবে তখন চোখ খুলে চলবে, বুঝতে পেরেছ?
স্যার।
বুঝতে পেরেছ? আয় মা।
দেখ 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 দেখ, ছেলেটাকে দেখ আর নিজের ফিউচারটা একবার ভাব। শালা, এর চেয়ে নাটা মল্লিকের মেয়েকে বিয়ে করা ভালো, রিস্ক কম।
এরকম স্ট্রং শ্বশুরই আমার চাই। খেলতে হলে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলব, আতিপাতি টিমের সঙ্গে খেলবো কেন?
আমাকে একটা, আমাকে একটা দে।
আস্তে আস্তে আস্তে,
এই দে না, দে, আবির আবির, thank you.
আচ্ছা নে নে নে, এই তুই নে, এই নে। কোথায়?
আরে আর সবাইকে হঠাৎ সিনেমা দেখাচ্ছিস?
হ্যাঁ, আজ আমার জন্মদিন, তোর কোনো প্রবলেম আছে?
কিন্তু গত মাসে তো তোর জন্মদিন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ছিল, ওই দিন ডাক্তার ডেট দিয়েছিল, হয়নি, এই দিন হয়েছিল, এই জন্য ওর বাড়িতে দুটো জন্মদিন পালন করা হয়।
ও ও এই
কি?
আরে একসঙ্গে নয়, এক এক করে, এক এক করে। এই
আরে আজকে ক্লাস অফ নাকি?
হুম, অফ করে দেওয়া হয়েছে, সবাই আজকে সিনেমা গেছে।
হঠাৎ?
আজ আমার জন্মদিন, আমি ওদের ট্রিট দিয়েছি।
ও, happy birthday.
Thank you.
জানো, আমারও না ইচ্ছে করে সব্বার সাথে হৈ হৈ করে সিনেমা দেখতে যেতে। ওরম ভাবে তাকিয়ে আছো কেন? আমি যাব বলিনি। আমার বাবা আমার জন্য ঘর ভর্তি ডিভিডি এনে দেয়।
তুমি আমার সঙ্গে সিনেমা দেখতে যাবে?
যাব, কিন্তু বাইরে আমার security।
Yes, one minute. May I come in sir?
এসো।
খাবেন?
নে সই কর।
উফ, পেন কোথায়?
পকেটে।
ও হ্যাঁ, কি চাই?
আমার একটা কমপ্লেন আছে।
কমপ্লেন?
হুম, আপনার এগেনস্টে।
কার এগেনস্টে? বাপের ছেলে? আমার?
এই হলো মর্দ। কমপ্লেন তো লজ করে ফেলো।
বজরি হয়ে যাচ্ছে বাড়াবাড়ি। কিসের কমপ্লেন?
স্যার, এটা কলেজ না গুন্ডাদের ঠিক?
গুন্ডা? কলেজে গুন্ডা কোথায়?
কেন, বাইরে বসে যারা তাস খেলছে?
ওরা?
হুম।
ওরা ওরা গুন্ডা কোথায়? ওরা তো পূজার ইয়ে হ্যাঁ, কিটি
সিকিউরিটি।
স্যার, কলেজে আসার সময় শুনলাম শিক্ষামন্ত্রী এই এলাকায় আসছে।
সে আসুক। কখন?
যে কোনো মুহূর্তে স্যার। একবার দুম করে কলেজে ঢুকে পড়ে যদি দেখে আপনি এখানে গুন্ডা পুষে রেখেছেন, জল কোথায় গড়াবে বুঝতে পারছেন?
হ্যাঁ,
আপনাকে সোজা প্রাইমারি স্কুলে প্রিন্সিপাল করে দেবে।
কেলেঙ্কারি!
তোর কপালে এটা ছিল রে গৌর।
মার্বল টেনে এক থাপ্পড়, পিয়ন পিয়নের মতো থাকবি। আবির, কি করা যায় বলো তো?
হ্যাঁ স্যার। হুম স্যার, ওদের না আপনি আজকের দিনটা এখানেই আটকে রাখুন।
কেন কেন?
শিক্ষামন্ত্রী এলে বলবেন গ্রাম থেকে আপনার আত্মীয়রা এসছে। হুম।
এখন বাপের ছেলে, গ্রাম থেকে বাপের ছেলে এসছে।
বাপের ছেলে, দারুণ দিলে।
ইয়েস।
ওই তাস দেখছিস কেন?
আচ্ছা,
আমার পিঠ। কি ব্যাপার?
ইয়ে মানে বলছিলাম কি যে আপনারা এখানে কেন? আমার ঘরে চলুন।
কেন?
না মানে এই গরমের মধ্যে আপনারা দেখি এইখানে সব মানে খেলাধুলো করছেন, আমার বড় খারাপ লাগছে।
আরে সে তো রোজই থাকি।
হ্যাঁ সে তো জানি বাপের ছেলে।
হুম,
বলছি যে মানে এইভাবে গরমের মধ্যে থাকলে মানে শুকিয়ে শুটকি মাছ হয়ে যাবেন, কি করে ডিউটি করবেন বলুন? আচ্ছা চলুন না, আমার ঘরে এসি আছে, বেশ আরাম করে আয়েস করে তাস খেলবেন। হ্যাঁ
চলো কার্তিক দা, একটু এসিতে গিয়েই বসি।
বাহ, এই তো লক্ষ্মী বাপের ছেলে। আসুন
তাস গোটা চল।
আসুন আসুন আসুন, বসুন বসুন। এই
হ্যাঁ গো কার্তিক দা, ভেতরটা কি ঠান্ডা।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই তো নিয়ে এলাম। এখান থেকে বেরোবার পর দেখবেন ওই ডিপ ফ্রিজে যেরকম মাছ থাকে না, ওই রকম হয়ে যাবেন বাপের ছেলে।
হুম,
কেউ যদি দেখে ফেলে?
কার্তিক দা,
ওই ফাইলটা নিয়ে তো
কি
ছেলেটা পূজা দিদিকে নিয়ে বাইকে করে পালাচ্ছে।
ও পালাক। হ্যাঁ ওই দেখো, ওই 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 সর্বনাশ হয়ে যাবে রে।
হ্যাঁ, ওই
এই এই খুলছে না কেন?
শোনেন কার্তিক দা, এবার কি হবে?
ভাই শিক্ষামন্ত্রী।
হুম, ছেলেটা জোর করে পূজাকে ওর বাইকে তুলেছে নাকি পূজাই নিজে থেকে ওর বাইকে উঠেছে?
কি রে বোচা,
পূজা দিদি নিজে থেকেই বাইকে উঠেছে।
তাহলে ছেলেটার কোনো দোষ নেই।
তাহলে দোষ নেই।
হ্যাঁ ও হ্যাঁ
বন্ধুর বাইকে বসে সিনেমা দেখতে যাবো কোনোদিনও ভাবিনি। বাবা পাশের গাড়িতে।
ওইদিকে তাকিও না।
চলো চলো তাড়াতাড়ি চলো।
এই এই
চলো চলো।
এই এই এই
হুম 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 হুম। হ্যালো
হ্যালো, আমি দাদা বলছি। পূজা কোথায় রে?
এই
হ্যালো
পচা, দাদার ফোন।
হ্যালো,
হ্যালো দাদা
বলছি পূজা কলেজে আছে?
Hello
Puja Puja college, শুনতে পাচ্ছিস না? হ্যালো হ্যালো,
দাদা, ঠিক শোনা যাচ্ছে না, কেটে কেটে যাচ্ছে, সিগন্যাল কেটে কেটে যাচ্ছে,
দাঁড় ইডিয়েট, বলছি হ্যালো হ্যালো।
কেটে গেছে।
বলছিলাম কি ভাইটি, ওই জানলার কাছে যান না, ওখানে খুব ভালোভাবে নেটওয়ার্কটা পেয়ে যাবেন।
শালা আমাদের ঘরের মধ্যে আটকে রেখে এখন এখন সিগন্যাল কোথায় বাজে দেখাচ্ছ? মাথা মোটা কাতলা, তোমার আঁশ ছাড়িয়ে না তোমার লেজা মুড়ো দাগা সব আলাদা করে দেবো, তখন বুঝতে পার। আবার ফোন। হ্যালো
বাপের ছেলে খেপে গেছে।
চেপে যা।
হ্যালো, Hello hello hello.
Kartik দা, কার্তিক দা, বস আয়া, বস।
হ্যাঁ কার্তিক দা বস এসছে।
কি বাবা? কি? হ্যাঁ, এই এই
এই এই এই ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না, শিক্ষামন্ত্রী, ওদিকে যাবেন না।
এই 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 শোনো না, শোনো না, এই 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 এই
হ্যালো, কে? এই হ্যাঁ কে? এই শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী। হ্যাঁ ইয়ে আজকে না কলেজ বন্ধ। হ্যাঁ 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 আগে আমি আমি ইয়ে ইয়ে পিপিয়ন, হ্যাঁ ইয়ে ভজ, লুকিয়ে পড় বাবা, ছেলে লুকিয়ে পড়।
আমার নাম বললি কেন?
কি কি ভাল লাগছে আমার তো।
এক্সকিউজ মি, পূজার ক্লাস কোনটা বলতে পারবে? I mean first year arts.
হ্যাঁ, উপরে বত্রিশ নম্বর রুম।
Thank you.
বাবা,
এই এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোর সঙ্গে দেখা করে যাই।
ও
তুই পড় মা, মন দিয়ে পড়।
হ্যাঁ কার্তিক দা, দরজা খুলে দিন।
চল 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 শিগগিরই চল।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
কোথায় ছিলি? ফোন ধরছিলি না কেন?
সেই সিগন্যাল কেটে যাচ্ছিল।
কোথায় ছিলি যে সিগন্যাল কেটে যাচ্ছিল?
আমি বাথরুমে ছিলাম।
সবাই মিলে নাকি একজন গেছিল আর বাকিরা পাহারা দিচ্ছিল?
না মানে পূজা
ক্লাসে আছে, পড়াশোনা করছে। একদম ডিস্টার্ব করবি না, ফালতু টেনশন।
কার্তিক দা, ছেলেটার সময় জ্ঞান আছে বলো, ঠিক সময় লকটা খুলে দিয়েছে।
একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ করো।
তোমার বাবা তোমাকে একদম বিশ্বাস করে না? না
কেন? আমার বাবা আমাকে খুব ভালোবাসে আর বিশ্বাসও করে।
মনে তো হয় না। তাহলে উনি আজ তোমাকে আমার সাথে বাইকে দেখলেও বিশ্বাসই করতেন না ওইটা তুমি।
কি বলছো তুমি?
তোমার বাবা তোমাকে সত্যি যদি সন্দেহ না করে থাকে তাহলে আজ উনি কলেজে এসে যাচাই করে যেতেন না তুমি আছো কিনা। আর উনি যদি সত্যি তোমাকে বিশ্বাস করে থাকেন তাহলে তোমার সাথে ওদের পাঠায় কেন? তোমার হাত ধরে রাস্তা পার করানোর জন্য? হ্যাঁ।
কি হয়েছে বলবি তো? কেউ তোকে কিছু বলেছে? এই হতচ্ছাড়া, কে আমার মেয়েকে কি বলেছে? ওই দেখো, আবার ভাঙে। কে তোকে কি বলেছে বল না শোনা।
তুই সমস্ত কেন ফেলছিস, ভাঙছিস, কি হয়েছে বলবি তো? উফ মা, বাবা আমাকে একদম বিশ্বাস করে না।
তোকে বিশ্বাস করি না কি বলছিস কি তুই না আমার মিষ্টি সোনা মা?
তাহলে ওদের বলে দাও ওরা যেন কাল থেকে আমার সাথে আর কলেজে না যায়, আর ওরা যদি যায় তাহলে আমি আর কলেজে যাব না।
কি আশ্চর্য, তুই যে কতটা দামি সেটা ওরা তোর সাথে না গেলে লোকে বুঝবে কি করে?
মা, মাথাটা গেছে নাকি তোর? দামি দামি জিনিসপত্র ফেলছে, ভাঙছে, এক চড় মেরে।
এই, কেউ ওর গায়ে একটা হাত দেবে না। ও ভাঙবে বলে এ বাড়িতে জিনিসপত্র সব ছাড়ানো রয়েছে। প্রত্যেক মাসের জন্য পাঁচ লাখ টাকায় বাড়িতে ধরা থাকে। ভাঙবি রে মা, যখন ইচ্ছা হবে, যখন রাগ হবে তখনই ভাঙবি। এই নে, এই নে, ভাঙ তো, ভাঙ ভাঙ।
এইটা না
আহ, হাতে লাগেনি তো? আচ্ছা ঠিক আছে, শোন না, ওরা তোর সঙ্গে গেলে বুঝতে পারছিস না কেন? সুখে দুঃখে বিপদে আপদে একটা।
মা, আমার কিন্তু এগুলো একদম ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, যাবে না, হয়ে গেল। এই, কেউ সাথে যাবে না কালকে থেকে, বকে দিয়েছি, কেউ যাবে না। শিব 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 শিব, রাগ করে না। শোন না, তোকে এত মজার একটা তোতা পাখির গল্প বলবো না, কি হাসি পাবে তোর।